অগ্নিপূজকের সময় আর বেশি নাই, সময় আর বেশি নাই। হাসান আল বসরি মনে মনে বলে, যেহেতু তাকে আমি দেখতে এসেছি, একটু তবলিগ করি, দেখি শেষ সময় কাজে লাগে কি না। কয় ভাই, সারা জীবন তো আগুনের পূজা করলা, আল্লাহরে মানলা না, তোমার অন্তিম মুহূর্তে তোমার পাশে তো কেউ নাই। আমি তোমাকে দাওয়াত দিচ্ছি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত ধর্ম, পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। এখনো সময় আছে, তুমি কালেমা শরীফটা একটু পড়ো। যে কালেমার পড়ার কারণে কথাটা মনে হলো, আমি একটু মিসকল দিয়া অন্যদিকে চলে যাব। এই মাসটা হলো আমার নবীর একজন প্রিয় ব্যক্তির ওফাতের মাস। নবীজি বলেছেন, চোখের পানি ছেড়ে জগতের মানুষের আড়ে, তোমরা আমাকে যারা যারা যাহা কিছু দিয়েছ আমি বিনিময়ে দিয়ে দিয়েছি, আমার যত ঋণ ছিল আমি সব পরিশোধ করে দিয়েছি। আমি একজন ব্যক্তির ঋণ পরিশোধ করতে পারি নাই, আমি একজন ব্যক্তির ঋণ দুনিয়ায় পরিশোধ করতে পারি নাই, আমি তার কাছে ঋণী হইয়া আছি, আমি তার ঋণগুলি হাসরের ময়দানে পরিশোধ করে দিব। ওই মানুষটির শাহাদাতের মাস, ওই মানুষটির ওফাতের মাস, আমি ওই দিকে যাব। মারহাবা বলেন। বাবাজি হাসান আল বসরী রহমতুল্লাহ বলতেছে, রে শামুন, ওই অগ্নি পূজকের নাম শামুন, কয় সারা জীবন তো আগুনের পূজা করলা, শিরকি কাজ করলা, কুফরি কাজ করলা, মরার সময় তোমার পাশে কেউ নাই। আমি তোমাকে দাওয়াত দিচ্ছি, ইসলাম সত্য ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, মনোনীত ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম। আল্লাহর কাছে ইসলাম ছাড়া একটাও গ্রহণযোগ্য না। আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য ধর্ম যারা গ্রহণ করবে, অন্য ধর্মের রীতিনীতি যারা অনুসরণ অনুকরণ করবে, ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আখেরাতে তারা ক্ষতিগ্রস্ত হবে। কই তুমি কালেমা শরীফটা পড়ো। এবার শামউন বলতেছে, তোমার ধর্ম যে সত্য ধর্ম, এটার দলিল কি? কথা খেয়াল, তোমার ধর্ম যে সঠিক, আমারটা যে বেঠিক, এটার দলিল তোমার কাছে আসেনি। তুমি কইতাছো তোমার ধর্ম শ্রেষ্ঠ, এটা তোমার দাবি। দাবি টিকাইতে লাগে দলিল। তোমার কাছে ইসলাম যে শ্রেষ্ঠ ধর্ম, সত্য ধর্ম, হক ধর্ম, দলিল আসেনি? আল্লাহর ওলি কয়, হা হা হা, আমার কাছে দলিল আছে। মারহাবা কয়, তাইলে দলিল দাও। কয় কোরআনের ভিতরে আছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। কয় আমি যদি এটা মানতাম তাহলে তো আগেই মুসলমান হইতাম। তুমি কোরআন দা দলিল দিলে কাম হইতো না। খুব খেয়াল করে শুনবেন। আল্লাহর হাসান আল বসরী আল্লাহর ওলি দলিল দিচ্ছে কোত্থেকে? কথা কয় না, কোরআন কোরআন কোরআন। তাহারা কি কোরআন মানে? আরে জোরে কয় না, কোরআন মানে? কোরআন মানে না। এখন কোরআন দিয়ে হ্যাঁ করে আটকানো যাইতো না, হ্যাঁ করে কি দিয়ে আটকাইতে হইব? এবার হাসান আল বসরী বলে, ভাই কোরআনের দলিল যদি না মানো তাইলে তুমি কও কি দলিল চাও? কয় প্র্যাকটিক্যাল দলিল দিতে হইব, প্র্যাকটিক্যাল। হ্যাঁ নগদ, জগৎ সব চায় নগদ, কারণ নগদ দলিল দিতে পারবো নি। মারহাবা কন। এতে কোরআন মানে না। আমরা হলে কি করতাম? হ্যাঁ গাইলে বুলে করতাম, কোরআন মানে না, কথা লাভ নেই, বাতিল হয়ে গেছে, হ্যান তেন আগর বাগর। আল্লাহর ওলি কয় টেনশনের কারণ নাই, আমরা হইলাম বান্দা, হেরা হইল বন্ধু। বান্দাদের কাছে যেটা নাই বন্ধুদের কাছে সেটা আসেনি। জোরে কইতে আসেনি। বন্ধুর কাছে কিটা আছে আমি এটা আপনাকে দিতে আছি। হাসান আল বসরী বলে, ভাই চিন্তার কোনো কারণ নাই, আমি প্র্যাকটিক্যাল দলিল দিমু, জায়গায় বয়া দিমু। মারহাবা কোন।
কয় তোমার সামনে এটা কি? কয় আগুন। কয় কত বছর আগুনের পূজা করো? এবার হাসান আল বসরি বলে, ভাই তুমি আগুনের পূজা সত্তর বছর করছো, আমি একটা সেকেন্ডের জন্য করি নাই, আর কোনদিন করব না। তুমি বলতেছো আগুন তোমারে রক্ষা করবে, তাইলে এটা দিয়ে আমি একটা প্র্যাকটিক্যাল দলিল দিতে চাই। তুমি নন মুসলিম, আমি মুসলিম, তুমি আল্লাহ মানো না, আমি আল্লাহ মানি। তুমি আগুনের পূজা করেছ, আমি আগুনের পূজা করি নাই। এখন দুইজন আমরা একই সাথে এই আগুনের ভিতরে হাত রাখবো, আগুন যদি তোমারে জ্বালায় প্রমাণ হবে তোমার ধর্ম বাতিল। আওয়াজ দিয়া কোন মারহাবা। প্র্যাকটিক্যাল আইসেনি? এন কোরআন হাদিস চলতো না। বান্দার কাছে কোরআন হাদিস বেলুলেস হইয়া গেলে হের সালাম শেষ। বন্ধুদের কাছে কোরআন হাদিস বেলুলেস হইয়া গেলে এগো সালাম শেষ হয় না। আল্লাহ স্পেশাল কিছু তাদেরকে দিছে কি দেয় নাই? এই জোরে কন্যা দিছেনি? মারহাবা কর। স্পেশাল কিছু পাইয়া মঞ্জুর আহমেদ মদিনা মনবরায় ঘুমায়। আওয়াজ দেন ঠিক কিনা? এতদিন ছিল বান্দা, মদিনায় ঘুমায়া হইয়া গেছে বন্ধু। কার? আরেকটু জোরে, আরেকটু জোরে। তিনি যে আশিক রাসূল, আমার নবীর নেক নজরে যে ছিলেন, তার দলিল আছে না নাই? জোরে কয় না। তার দলিল হলো নবীর কদমে তার জায়গা হয়েছে। আমরা বিষয়টার সাথে রিলেটেড। হুজুর যখন ইন্তেকাল করেন তখনও আমরা সৌদি আরবে। ওরে বাবাজি, আমাদের বছরে দু তিনবার আসা যাওয়া আছে। যখন কোন আজনবী মারা যায়, দুই হেরেমের গোরস্থানে মাটি দেয় না, জান্নাতুল মাওয়া জান্নাতুল বাকিতে মাটি দেয় না, দূরে গোরস্থানে নিয়ে মাটি দিয়া দেয়। আল্লাহর কি হুকুম? দয়াল নবীর নেক নজর, যারা দায়িত্বে আছে মদিনাওয়ালা জানায়া দিয়েছে, খবরদার খবরদার, যদিও যদিও মঞ্জুর আহমেদের বাড়ি বাংলাদেশে, মঞ্জুর আহমেদ রে তোমরা বান্দা মনে কইরো না, মঞ্জুর আহমেদ আমার বন্ধু হইয়া গেছে। আরে বন্ধুরে বন্ধু থেকে দূরে রাখা যায় না। আদখিলুল হাবিবা ইলাল হাবিবি, বন্ধুরে বন্ধুর কাছেই রাখতে হয়। কাছে রাখো, কাছে কাছে রাখো। আমার কাফেলার এরকম অনেক হাজি আছে, ওদের আত্মীয় স্বজন অনেক বছর আগে হজে গিয়া মারা গেছে, ওদেরকে মক্কায় দাফন করছি, মদিনা পাকে দাফন করছি। তবে সেই মাকবারাগুলি, সেই গোরস্থানগুলি মদিনা থেকে অনেক দূরে। তো এদেশের একটা সিস্টেম আছে, গোরস্থানে মাটি দিলে আপনাকে একটা স্লিপ দিবে, এই স্লিপের ভিতরে ডিটেল লেখা থাকবে, যিনি মারা গেছে তার নাম, এটা কোন দেশের, তার নাম লেখা থাকবে, দেশের নাম, ইভেন গুরুস্থানের নাম লেখা থাকবে এবং তাদের কবরের নাম্বার থাকে, প্লেট নাম্বারের মতো নাম্বার থাকে, ওই নাম্বারটাও লিখে থাকে কাগজে, এভাবে দিয়ে দেয়, যাও চলে যাও। এরকম আমার কাফেলার কয়েকজন হাজির এই কাগজ দেখে আমি মক্কায় ঘুরে ঘুরে গোরস্থান বের করে তাদেরকে জিয়ারত করাইছি। সেগুলি জান্নাতুল বাকিতে না। আজনবী মারা গেলে এখন জান্নাতুল বাকিতে দাফন হয় না, কিন্তু মঞ্জুর আহমেদ তো আর আজনবী ছিলেন না, তিনি বান্দা ছিলেন না, তিনি বন্ধু ছিলেন। বন্ধু বন্ধুর কাছেই থাকে। আওয়াজ দিতে হবে, ঠিক কিনা? এরপরে যারা মঞ্জুর আহমেদকে বুঝবেন না, যে ফুসকুনিত ফানি নাই, হানি গিয়ে ডুবাইয়া মরেন আপনি, ইচ্ছা মতন ডুবান। কষ্ট হচ্ছে, খারাপ লাগতেছে। কবাই শামন, তুমিও হাত রাখবা, আমিও হাত রাখবো। আগুন যাকে দগ্ধ করবে প্রমাণ হবে তার ধর্ম বাতিল। তুমি রাজি না বেরাজি? আবার শামুন বলতেছে, অনেকদিন পরে মুসলমানরে পাইছি, পাকনা পাকনা কথা কয়, এগো ধর্ম ঠিক, আমার বেঠিক। আজকে যখন সে নিজে নিজে এসে ধরা দিয়েছে, আজকে তার ইজ্জত সম্মান শেষ করে দিব, ইসলাম রে আজকাই ডুবাইয়া দিব। নাউজুবিল্লাহ কইতেন না আপনারা?
মনে মনে কয়, আরে আমি সত্তর বছর যে এটার পূজা করলাম, এটা তো অবশ্যই আমারে জ্বালাইতো না, তে তো এক মুহূর্ত পূজা করে নাই, তারে জ্বালায় দিব। এটা ছিল সামনের ধারণা। আ বাবাজি মনোযোগ দাও। এবার দুজন সম্মতি জ্ঞাপন করলো, দুজন আগুনের ভিতরে হাত রাখবো, যার হাত আগুনে পুড়বে, দগ্ধ হবে, প্রমাণ হবে তার ধর্ম বাতিল। দুজন যখন এক জায়গায় আসলো, আল্লাহর ওলি হাসান আল বসরি বলতেছে, মালিক, কোরআন তুমি দিয়েছো তোমার নবীকে, আমি হান্ড্রেড পার্সেন্ট বিলিভ করে বিশ্বাস করেছি। এই কোরআনে আছে ইসলাম সত্য ধর্ম, গ্রহণযোগ্য ধর্ম, আমি এটার উপরে ইস্তেকামত আছি, তোমার উপর ভরসা করে আমি চ্যালেঞ্জে এসেছি। মারহাবা বলেন। এবার আল্লাহর ওলি জিজ্ঞাসা করতেছে, ভাই শামুন, তুমি আগে দিবা নাকি আমি আগে দিব? কয় না, তুমি ওই দাও, তুমি ওই দাও, খেলার আগে তোমার দেখাই দেই। এদিকে গণকথা হয় একটু বাইরে। কয় তুমি আগে দাও। এবার হাসান আল বসরি বলে, ভাই ভালো করে তাকাও। আল্লাহর ওলি আগুনে হাত দেওয়ার আগে জবানে পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম। মারহাবা। আগুনের ভিতরে তিনি হাতটা ঢুকাইয়া দিলেন। শামুন বড় বড় চোখ করে তাকায় আছে, কিরে সিক্কুর দেয় না, উ আ শব্দ করে না, লড়াচড়া করে না, কারণ কি? কারণ কি? ভালো করে বড় বড় চোখ করে দেখে আগুনের কি অবস্থা, হাতের কি অবস্থা। আগুনের ভিতরে হাত ঢুকাইয়া দিয়া আল্লাহর ওলি হাসান আল বসরি শামুনের দিকে তাকায় আছে, কয় ভাই দেহ, তুমি আগুন দেখো, আমি তোমারে দেখি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবাজি কয় ভাই আর কি রাখতে হইব না, বার করে আলাম। ওখানে আর একটু রাখো দেখি তোমার খাবার কদ্দুর আছে। এবার আল্লাহর ওলি আগুনের ভিতরে হাত দিয়া আরামে দাঁড়িয়ে আছে, শামুনের সাথে কথাবার্তা বলতেছে, হাত লাড়াচাড়া করতেছে, জিজ্ঞাসা করতেছে, ভাই হইছেনি, বাইর করমুনি না আর একটু রাখমু, তুমি যেমনে কইবা হেমনে। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। অনেক সময় পরে শামুন বলতেছে, ঠিক আছে তুমি হাতটা বাহির করে আনো। হাতটা যখন বাহির করে আনলো, এবার শামুন আল্লাহর ওলির হাতটা দইরা দেখে ফসমগুলি ফোরা তো দূরের কথা, এটা গরম হইছে না।
আর একটু আস্তে কন। আগুনের ভিতরে লোহা দিলে এটা গরম হয়নি, জোরে কইতে হয়নি। একটা সময় এটার একটা কালার হয়, কালারটা কোন রঙে? আরো জোরে, আরো জোরে। খালি এইটা যদি একটু লাগাই দেওয়া যায় ফিসি দিয়া একটা লাফ দিয়ে দৌড় দিব, মাগো মাগো করি। ঠিক না বে ঠিক? এ বেড়া খালি দৌড়ে না আল্লাহর ওলির হাত দেখতেছে, কই কি তারে কি দেখলাম? কয় না মনে হয় ঠিক মতো দেখছি না। কয় আরেকবার দাও। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা একবার দিলে যখন ফুটছে না, এটাকে আবার দিলে কি ফুরবো? কথা কয় না রে, ফুরবো। আল্লাহর ওলির দিতে কোনো ভয় আছে? বান্দার দিতে ভয়, যিনি বন্ধু তার ভয় নাই। এইটাই তো আল্লাহ কইছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফ, ভয় নাই, ভয় নাই। হাজার বার দিল কি নাই, ভয় নাই। এবার ইমানে আওয়াজ দিয়ে কইবেন, ভয় ডর দূর কইরা দিছে কে? নাদানরা ওলি আল্লাহ চিনে না। এগুলির কপাল বালা না পোড়া? জোরে কোনা, কপাল বালা না পোড়া? ফোড়া কপাল আছে যেখানে। আরেকটু আসতে কইন যাতে এরা হুন্না না। পোড়া কপাল যেখানে। মারহাবা, ভালো লাগলো, ভালো লাগলো। কিতা কয়? কয় আরেকবার দাও। বাবাজি আল্লাহর ওলি শামু, আল্লাহর ওলি হাসান আল বসরি আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে আগুনে যখন হাত ঢুকাইয়া দিল, বেয়াদব বড় বড় চোখ দিয়া চেয়ে রইছে, কি ব্যাপার, কি ব্যাপার? উয়া শব্দ করে না, কান্নার আওয়াজ নাই, লড়াচড়া করে না। হাসান আল বসরি বলতেছে, ভাই আর রাখবো না, বার করে ফেলবো। কয় না এবার বাইর করো। আবার আল্লাহর ওলির হাত দইরা দইরা হাতায়া হাতায়া দেখে, দেহে যে ফোড়া দূরের কথা, এটা তাপছেই না, গরমই হইছে না। মারহাবা কইতেন না? আর জোরে কন্যা মারহাবা। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। তাদের ধারণা আগুন মানুষের জ্বালায়, আমাদের ধারণা আগুনের জ্বালায় না শক্তি ডেফিনেটলি আছে, তবে হ্যাঁ এই আগুন আল্লাহ যতক্ষণ হুকুম না দেয় অতক্ষণ জ্বালাবার ক্ষমতা রাখে না। জোরে জোরে কন্যা মারহাবা। ওই নাম জফে খলিলে আগুন হইল ফুল বাগিচা ওই নামের গুণে। আল্লাহু আকবার বলো। ওই নাম জপে খোলিলে আগুন হইল ফুল বাগিচা ওই নামের গুণে, ওই নামের চুম্বনকারী, ওই নামেরি চুম্বনকারী হবে জান্নাতি। নূর নবীজির নাম জপিলে হইবি রে ধনী। মারহাবা কর, মারহাবা। ওদিকে গেলে আলোচনা আবার ধারা বদলায় যাব। আমি একটু দলিলটা দিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে। দ্বিতীয়বার দিলেন, জ্বালাইল না। শামুন বলতেছে, ভাই এইবার শেষ, আরেকবার দিতে হইব। আল্লাহর ওলি মনে মনে করে, রে শামুন, তিনবার কেন? তুমি তো জানো না আল্লাহ রসুলের প্রেমে যারা পড়ে দুনিয়ার আগুন তারে পোড়াইতে পারে না, ঠিক কিনা? তিনি তৃতীয়বার আগুনে হাত দিয়ে দিলেন, লম্বা সময় লাড়াচাড়া করলেন, শামুনকে দেখালেন। শামুন একে একে তিনবার যখন ঘটনাটা দেখলো, তার ভিতরটার ভিতরে একটা জাকুনি আসলো, একটা লাড়া দিল, কিরে সারা জীবন দেখলাম যেইটা, এখন দেখি আর একটা। সারা জীবন দেখলাম যা কিছু আগুনের ভিতরে ঢুকে আগুন ফুইরা ছাই বানায় লায়, এবারে একে একে তিনবার হাত দিল, স্টিল now দাঁড়ায় আছে, কোনো দিকে মুভ করে না, আওয়াজ করে না। আগুনের পাওয়ার কি শেষ হয়ে গেল নাকি? তিনি চিন্তায় পড়ে গেলেন। এবার হাসান আল বসরি বলে, ভাই আমারটা দেখছো নি? কয় হা হা কয় এবার তোমার পালা। মারহাবা কয় না রে, এবার তোমার পালা, তুমি রেডি হও, তুমি আমারে তিনবার ঢুকাইছো, আমি তোমারে কইয়া দেই, তোমার আমি একবার হই দিয়াম। মারহাবা কইতেন না? আল্লাহর ওলিরে দিছে কয়বার? ফারসিনি? আরে কথা কয় না, ফারসিনি? আগুনই তো আল্লাহর ওলিদেরকে কিছু করতে পারে না, মানুষ আল্লাহর ওলিদেরকে কিছু করতে পারবো? আল্লাহ আল্লাহ তাআলা হাদিসে কুদসির ভিতরে কয়, যারা আমার ওলির দুশমনি করে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেই। মারহাবা কইতেন না? বাবাজি মনোযোগ।
এবার আল্লাহর ওলি বলতেছে, ভাই শামুন, এবার হলো তোমার পরীক্ষার পালা, আমি তো দিয়া লাইলাম, ফাঁসও কইরা লাইলাম, তোমার কনফিডেন্স কি? কয় কনফিডেন্স অনেক হাই। কয় কেন? কয় সত্তর বছর আমি তার পূজা করছি, কনফিডেন্স থাকবো না মা? কনফিডেন্স কি এমনি এমনি আয়নি? বুঝেন নাই কথা? বুঝেন নাই? আমরা রাতের বেলা যে কোনো জায়গায় গাড়ি রাখতে ভয় পাই, অপরিচিত জায়গা। কয়দিন আগে বড় হলদে মাহফিল করে আইসা ফজর নামাজের এক ঘন্টা আগে এক ক্লাস লঞ্চ আর গাড়ি রেখে আমি ঘুমাই রইছি, ভয় নেই। কনফিডেন্স লেভেল কি হাই। কেন? এটা আমার পরিচিত এলাকা, তাদের সাথে আমার একটা সুসম্পর্ক, ভালোবাসার সম্পর্ক আছে। আমি তাদেরকে দিছি, তারা আমাকে দিছে। কি দিছে এটা করার দরকার নেই, আমিও দিছি, হেরাও দিছে। গিভ এন্ড টেক, কিছু ফাইট হইলে কিছু দিতে হয়, এটা বিনিময় হইছে। সেই জায়গা থেকে একটা সম্পর্ক তৈরি হইছে, সে সম্পর্কের জায়গা থেকে কনফিডেন্স লেভেলটা হাই হয়। তো এবারে আমার কনফিডেন্স লেভেল হাই। কেন? সত্তর বছর আমি আগুনের পূজা করছি, আমার ধারণা সে আমাকে জ্বালাবে না। আল্লাহর ওলি বলে, ভাই সমস্যা নাই, আমি চাই তোমার কনফিডেন্ট লেভেলটা হান্ড্রেড ওভার হয়ে আরো উপরে উঠতে যাক, সমস্যা নাই। মাঠে নামলে বোঝা যাবে কে কেমন খেলোয়াড়। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? আগে হামতাম করে লাভ আছে নি? এই আগে হামতাম করে লাভ লাভ আছে? লাভ নাই। এবার হাসান আল বসরি বলে, ভাই এইবার তোমার পরীক্ষা দেওয়া তুমি শুরু করো, মনোযোগ। এবার শামুন যখন আগুনের কাছাকাছি হাত নিল, চিৎকার মেরে বেহুশ হইয়া পড়ে গেল। রে বাবা, আগুনের ভিতরে হাত নিতেই পারল না। আগুনের ভিতরে হাত নেওয়ার আগে কাছাকাছি গেলে একটা তাপ লাগেনি? মনে বুঝেন নাই? লাগেনি? জোরে কোন লাগেনি? আগুন পর্যন্ত যাইতে পারল না, চিৎকার মেরে হাত এবার পিছনের দিকে নিয়ে আসলো। আল্লাহর ওলি বলতেছে, ভাই তুমি চিন্তা করো না, সত্তর বছর তার পূজা করছো, মনে হয় ভুলে একবার তোমারে জ্বালাইতে চাইছি, তুমি আবার ট্রাই করো। এবার বেয়াদব আবার ট্রাই করে, আবার চিৎকার মেরে পিছনে চলে আসে। কয় ভাই টেনশন করো না, আমি তোমার আর এক টাইম সুযোগ দিলাম, তুমি তৃতীয়বার দেখো সে তোমার সঙ্গে কি আচরণ করে। শামুন যখন তৃতীয়বার হাত দিল, তাপ যখন হাতে লাগলো, হাত পিছনে নিয়ে আসলো, কান্না করতে করতে বেহুশ হইয়া গেল। শামউন বলে, আমার জীবন গেছে বিফলে কাটিয়া, ওরে বাইনাইয়া, জীবন গেছে বিফলে কাটিয়া। কেমনে? সত্তর বছর যে আগুনের পূজা করছে, কোন উপকারে আইসেনি? জোরে কয় না। সত্তর বছর যে তার বিফলে কাইটা গেল, ওইটা আর আইবনি? এই কথা কন, আইবনি? হায়াতের তেল মিলে না, খুঁজলে জগৎ বরি, পাঞ্চার হইয়া গেলে চলে না আর গাড়ি। এখন গাড়ি পাঞ্চার হওয়ার সময় বুল ধরা খাইছে, সব খুয়ায়া, সব কি সব খুয়ায়া খাইছে। জুয়া খেলা বাড়ি ঘর সব বিচ্ছা হাতে বুঝছে এটা তো বালা কাম না, অনেক বুঝলে লাভ হইব। আরে কথা কেনা, বুঝলে লাভ হইব। সব কি? আরে কথা কেনা, সব কি শেষ। বিশ্বকাপে অনেকের ফকির বানায় লাইছে। এটি এই এলাকায় নাই, আমার এলাকার ভিতরে আছে। দোকানে দোকানে বলে বলে বাজি, ফিডায় ফিডায় বাজি। জুয়া নাম কি? জুয়া। জুয়ারি আছে নি এদেশে? আছে? কি কয় না? আল্লাহ হেফাজত করুক, আমিন কন। আরো জোরে কন না আমিন। এটা আরেকদিন কয় আমি। এ বাবাজি, শামুন বলতেছে, ভাই আমার তো আর কোনো গতি নাই, কোনো গতি নাই। এবার আল্লাহর ওলি বলে, ভাই তুমি চিন্তা কইরো না, চিন্তা কইরো না। আল্লাহর বন্ধুরা যেখানে আসে, আল্লাহর বন্ধুদের উসিলায় আল্লাহ একটা বালা রাস্তা খুললা দেয়। কই তুমি হয়রান হইও না। আল্লাহ কোরআনে বলেছেন, লা তাখনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিরাশ হইও না, নিরাশ হইও না। রে শামুন, এখনো সময় আছে, তুমি যদি দিলের সহিত অন্তর থেকে যদি একবার কালেমা শরীফটা পাঠ করো, আল্লাহরে মেনে নাও, নবীরে মেনে নাও, তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
আরো জোরে। বাবাজি, এবার শামুন একটু আশ্বস্ত হইল, কিন্তু কনফিডেন্স লেভেল তার লো। কনফিডেন্স লেভেল কি? লো। এবার আল্লাহর ওলিকে বলতেছে, ভাই তোমার কথা শুননা আমি কালেমা পড়তাম চাই, যদি তুমি আমারে একটা লিখিত দাও, ডকুমেন্টস দাও, এভিডেন্স দাও, আদিল্লা দাও, হুজ্জত দাও। কয় কি এভিডেন্স? কয় আমি কালেমা পড়লে এই যে শেষ সময় সারা জীবন আল্লাহর নাফরমানি করছি, এক মুহূর্ত যদি আল্লাহরে মেনে নেই, আল্লাহর শ্রেষ্ঠত্ব স্বীকার করি, রসুলের নবুয়তকে স্বীকার করি, এক মুহূর্ত আল্লাহ নবীরে মানলে আল্লাহ যে আমারে নাজাত দিব, এই কনফিডেন্সটা আমার ভিতরে নাই। তবে হ্যাঁ, আমি পড়ব, তুমি যদি আমারে ডকুমেন্টস হিসাবে একটা লিখিত দাও যে আমি কালেমা পড়লে আল্লাহ আমারে মাফ কইরা জান্নাত দিব, তুমি যদি এটা লেখা দিতে পারো তাইলে আমি কালেমাটা পড়ব। টেটনায় আল্লাহর ওলির নিয়ে কই আটকাইছে চিন্তা করছে। এবার একটু কঠিন কথা, জটিল কথা, এটা বুঝতে হইল মনোযোগ লাগবে। আপনাদের মনোযোগ আসেনি? আরেকবার কোন তো আসেনি? কার কার মনোযোগ না একটু হাত তোলেন দেখি। আচ্ছা, তাহলে বুঝাইতে চাইতেছেন সবার মনোযোগ আছে না? কার কার আছে দেখি তো।
নারে তাকবীর, নারে রিসালাত, হাশিমপুর দরবার শরীফ।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মারহাবা কোন। এই কষ্ট হইতেছে আপনাকে? এবার কথাগুলির উত্তর দিতে হইব, বুঝতে হইব। শামুন বলতেছে আমি কালেমা পড়ব, জান্নাত যে আল্লাহ দিব এইটার জিম্মাদার তোমার হইতে হইব, লেখা দিতে হইব আমারে। এখন সবাই আওয়াজ দেন জান্নাতের মালিককে, আরো জোরে, জবান খুলে।